রাজনীতি করলে আসলে সুস্থ ধারার রাজনীতি করা উচিত। তার প্রমাণ jamalpur এর সাবেক ভূমিমন্ত্রীর ঘটনাটা। jamalpur সদরে তথা দেশে Awami League এর সত্যিকারের যদি ক্লিন ইমেজের কিছু মানুষ থাকে, তাদের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ সাবেক ভূমিমন্ত্রী আলহাজ রেজাউল করিম হীরা। অসুস্থ অবস্থায় তাকে বিএনপি কর্মীরা যে মবের মাধ্যমে আসলে পুলিশের হাতে তুলে দিয়েছিল, পরবর্তীতে পুলিশ মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেয়। তো সাবেক ভূমিমন্ত্রীর এই ভদ্রলোক কিন্তু অনেক দিন ধরেই কিন্তু এই সব কিছুর থেকে দূরে আছেন, রাজনীতি থেকে কিন্তু দূরে ছিলেন এবং মব ক্রিয়েট করে তাকে হেনস্থা করা হয়েছে এবং সেই সব মব সৃষ্টিকারীরা কিন্তু আসলে শেষ পর্যন্ত ফল দেখতে পারল না। এবং তিনি কিন্তু প্রায় ৫ বারের এমপি, হ্যাঁ, তো jamalpur ৫ আসন থেকে তিনি নির্বাচন করেছিলেন। তো যেই ঘটনাটা আসলে ওইখানকার এলাকার মানুষ বলছেন, তিনি খুব ক্লিন ইমেজের লোক এবং যার কারণে আসলে তাকে কিছু করতে পারেনি। এটা কিন্তু আসলে খুবই প্রশংসিত হচ্ছে jamalpur ঘিরে। এবং এই মব সৃষ্টিকারীরা সেটা যে দলেরই হোক না কেন, এই জিনিসটাই আসলে খারাপ। কারণ যেই মানুষটা অপরাধ করেনি, যে মানুষটা কোনো বাধা হয়নি, সেই মানুষটাকে আসলে এভাবে টানা হেঁচড়া করার দরকার ছিল না। এবং পুলিশ আসলে শেষ পর্যন্ত সেটাই উপলব্ধি করেছে যে ভুলভাল মামলায় কাউকে আসলে গ্রেপ্তার বা আটক করাটা উচিত না এবং পুলিশ নিজেই তাকে বাসায় ছেড়ে দিয়ে এসেছেন, তার স্ত্রী যে সালমা খাতুন আছেন তার জিম্মায়। এবং এই ভদ্রলোকের আসলে শারীরিক অবস্থাও কিন্তু ভালো না। এমন রাজনীতিবিদ আসলে হওয়া দরকার যাকে আসলে সবাই শ্রদ্ধা করবে, ভালোবাসবে, সম্মান করবে। আমাদের রাজনীতিবিদরা ভুলে যান আসলে যে এই দিন দিন নয়, আরও দিন আছে। হ্যাঁ, তারা যখন আসলে ক্ষমতা থাকেন তারা ইচ্ছে মতো আসলে জুলুম করেন বিপক্ষ দলের উপর। কিন্তু এই রেজাউল করিমের ঘটনাটা আসলে সত্যি খুব ভালো লাগলো। আমরা এমন ধরনের রাজনীতিবিদ চাই যে আসলে যে কোনো সরকারি আসুক না কেন, তিনি ক্ষমতায় থাকুক বা না থাকুক, যাতে একটা সুষ্ঠু পরিবেশের মাধ্যমে সবাই বসবাস করতে পারে।